পাকিস্তান এবারে 2024 সালে টি20 ওয়ার্ল্ড কাপে গ্রুপ পর্ব থেকে বাদ, পাকিস্তান সুপার এইটে যাচ্ছে না, এটা কনফার্ম। খুবই স্যাড নিউজ পাকিস্তান ক্রিকেট ফ্যান্সদের জন্য যে পাকিস্তান এবারে 2024 সালে টি20 ওয়ার্ল্ড কাপের গ্রুপ স্টেজ থেকে আসলে বাড়িতে চলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, অনেকটাই বেশি। দেখেন, ইউএসএর সাথে পাকিস্তান প্রথম ম্যাচটা হেরে যাওয়াই হচ্ছে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এটা হচ্ছে রিজন যে পাকিস্তান গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ে যাওয়ার। দেখেন, পাকিস্তানের হাতে আরও তিনটি ম্যাচ আছে, ইন্ডিয়া, কানাডা, আয়ারল্যান্ড। এই তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে আসলে উইন হতে হবে যদি পাকিস্তান গ্রুপ স্টেজ থেকে সুপার এইটে যেতে হয়। আর তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ আমরা ধরে নিলাম যে আয়ারল্যান্ড এবং কানাডার সাথে তারা জিতে গেছে, কিন্তু ভাইয়া ইন্ডিয়ার সাথে জিততে পারবে না। ইন্ডিয়া এমন একটি দল যে তারা এবারে ওয়ার্ল্ড কাপটা জিতার তাদের এবিলিটি আছে, সামর্থ্য আছে, ওইরকম একটা দল তাদের। আর আরেকটি বড় কথা হচ্ছে পাকিস্তান 9 তারিখের এই ম্যাচে যে সবচেয়ে বড় এক্সপেন্সিভ ম্যাচ 2024 সালে টি20 ওয়ার্ল্ড কাপের 9 তারিখে ইন্ডিয়া পাকিস্তান, এটা তো সবচেয়ে বেশি প্রেসারে থাকবে পাকিস্তান, কারণ তারা প্রথম ম্যাচটা ইউএসএর সাথে হেরে গিয়েছে, আর তিনটে ম্যাচ তাদের টানা জিততে হবে। তো এই ক্ষেত্রে তারা চাইবে যে যেভাবে হোক 9 তারিখে যেন ইন্ডিয়ার সাথে তারা জিতে, কিন্তু জিততে পারবে না। এখানে ইন্ডিয়া জিতে যাবে। ইন্ডিয়া অনেক রিল্যাক্সে খেলবে এবং তাদের সামর্থ্যটুকু আছে যে তারা জিতার। হ্যাঁ, সম্ভাবনা আছে এখানে, আসলে গোলগুটির খেলা, এখানে পাকিস্তানও জিতে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমার প্রেডিকশন হচ্ছে যে ইন্ডিয়া ওই ম্যাচটা জিতে যাবে এবং পাকিস্তান হেরে যাবে। এটা আমরা ওই দিনে ফলাফল দেখতে পাবো। যদি এরকম একটা কিছু হয় তাহলে ইন্ডিয়া মনে করেন পাকিস্তানকে ওই দিনে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, পাকিস্তান ওই দিনে চলে গেছে। 9 তারিখে বোঝা যাবে যে পাকিস্তান কি সুপার এইটে যাবে কিনা। দুইটি ম্যাচ জিতে কিন্তু সুপার এইটে যাইতে পারবে না, because already USA দুইটি ম্যাচ জিতে গেছে পাকিস্তানের সাথে এবং কানাডার সাথে। তাদের হাতে আরও দুইটি ম্যাচ আছে, ইন্ডিয়া এবং আয়ারল্যান্ড। ধরলাম যে ইন্ডিয়ার সাথে ইউএসএ হেরে গিয়েছে, তো তবে এত ইজিভাবে হারবে না। আচ্ছা, তারপরে আমরা ধরে নিলাম যে তারা লড়াই করার পরও হেরে গিয়েছে ইন্ডিয়ার সাথে, কিন্তু আয়ারল্যান্ডের সাথে তারা জিতে যাবে। তাদের মাথায় এটা থাকবে যে আমরা যদি আরেকটি ম্যাচ জিততে পারি, এই দুটি ম্যাচের মধ্যে যদি আমরা আরেকটি ম্যাচ জিততে পারি, তাহলে আমরা আমাদের সুপার ফোর, সুপার এইট নিশ্চিত। সুপার এইটে আমরা যাচ্ছি যে এটা নিশ্চিত। আর একটি ম্যাচ যদি আমরা জিততে পারি ইন্ডিয়া এবং আয়ারল্যান্ডের সাথে, তো দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিততে পারে, তাদের সামর্থ্য, ওই সামর্থ্যটুকু আছে। আমরা দেখেছি যে বাংলাদেশকে তারা কিভাবে হারিয়ে দিয়েছে সিরিজ টানা দুইটি ম্যাচ। লাস্ট ম্যাচে হয়তো বা তাদের যে মেন বোলার ব্যাটার যারা আছে তাদেরকে তারা রেস্ট দিছে, এই জন্য হয়তো বা বাংলাদেশ ভালো একটা ব্যবধানে জিতছে, কিন্তু তাদের যে মেন বোলার ব্যাটাররা আছে তারা যদি খেলতো তাহলে বাংলাদেশ ওই ম্যাচটাও হেরে যেত। এক কথায় বলা যায় যে ইউএসএ তাদের দেশে তারা অনেক বড় শক্তিশালী একটা দল।
আপনারা দেখবেন যে ইউএসএ এবং ইন্ডিয়া যে খেলাটা হবে ওইখানে অনেক অনেক লড়াই করবে ইউএসএ, দেখবেন এটা এত ইজিভাবে ইন্ডিয়া জিততে পারবে না। তো এটাই বলা যায় যে ইন্ডিয়া এবং ইউএসএ দুই দলে যাচ্ছে সুপার এইটে গ্রুপ পর্ব থেকে, আর বাদ পড়ে যাচ্ছে পাকিস্তান, কানাডা, আয়ারল্যান্ড। খুবই খারাপ লাগতেছে পাকিস্তানের জন্য, পাকিস্তান যে এভাবে হেরে গিয়েছে ইউএসএর সাথে, এবং হেরে গিয়েছে তো গিয়েছে, কিন্তু তারা অনেক বড় একটা শঙ্কার মধ্যে রয়েছে। দেখা যাক, let's see কি হয়। তবে আমার মতে এবার পাকিস্তান গ্রুপ স্টেজ থেকে সুপার এইটে যাচ্ছে না। তারা যদি যায়ও তারা তাহলে অবিশ্বাস্য কিছু করে দেখাতে হবে, অবিশ্বাস্য অবিশ্বাস্য ইন্ডিয়াকে হারাতে হবে টানা তিনটি ম্যাচ। আসলে এটা আসলে ভাই এটা এত ইজি না, টানা তিনটি ম্যাচ একসাথে জিতা এটা খুবই টাফ। যদি পাকিস্তান সুপার এইটে যেতে হয় তাহলে অবশ্যই টানা তিনটি ম্যাচ জিততে হবে ইন্ডিয়া, আয়ারল্যান্ড, কানাডার সাথে, এই তিনটি দলের সাথে। এতটা ইজি না। এই তিনটে ম্যাচ জিতলে তাহলে পাকিস্তান সুপার এইটে যাবে, আর না হয় সুপার এইটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আয়ারল্যান্ড এবং কানাডাকে হারিয়ে পাকিস্তান কখনোই সুপার এইটে যেতে পারবে না। এবং বলা যায় যে পাকিস্তান এবারে 2024 সালে টি20 ওয়ার্ল্ড কাপে গ্রুপ পর্ব থেকে বাদ, পাকিস্তান সুপার এইটে যাচ্ছে না, এটা কনফার্ম। আমার প্রেডিকশনটা আমি জানিয়ে দিলাম, আপনাদের প্রেডিকশনটা আপনারা কমেন্টে জানান।